বন্ধুরা, the fool tarot triple four চ্যানেলে সৃজনী আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে জীবন কাটাচ্ছেন। তো আজকে আমরা একটা রিডিং করব, সেটা হচ্ছে Divine আপনাকে কিছু চ্যানেলিং মেসেজ দিতে চাইছে ডিভাইনের তরফ থেকে। তো আজকে আমরা সেটাই দেখব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন Divine কি গাইডেন্স দিচ্ছে আমরা দেখি। ওকে, আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন ঝটপট করে বুকিং করে নিন eight zero one six two seven one six five four এই নাম্বারে। তো thank you universe, দেখা যাক, চলো। Thank you universe, thank you very much, thank you, sorry one more thank you. চলো ওকে, ফার্স্টেই যে কার্ডটা এসেছে the ace of fire, ace of wands. Wow, ace of wands. নতুন কিছু একটা খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে আপনাদের লাইফে, সেটা অ্যাবান্ডেন্স মানে আসতে চলেছে, নতুন কোনো অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স আপনার লাইফে ভরপুর আসতে চলেছে। নিউ বিগিনিং হতে চলেছে অনেকের লাইফে। চলুন আর কি আছে দেখে নিই, এক মিনিট। তো চলুন দেখে নেওয়া যাক আর কি গাইডেন্স আছে। Thank you universe, thank you Holy Spirit. Okay okay, witch of earth. Okay, witch of earth. এখানে পেন্টাকলস, আর্থ মানে pentacles, witch of earth and আছে ace of earth. Wow, witch of earth, ace of earth. প্রচুর পরিমাণে টাকা পয়সা আর্নিং হতে চলেছে। আপনি নিজের জন্য স্ট্যান্ড নিতে চলেছেন, নিজের প্রসপারিটি অ্যাবান্ডেন্সের জন্য স্ট্যান্ড নিতে চলেছেন, অর্থনৈতিক উন্নতির জন্য স্ট্যান্ড নিতে চলেছেন। ওকে, বুদ্ধি দিয়ে বিচার করে অর্থনৈতিক উন্নতি ঘটাতে চলেছেন খুব তাড়াতাড়ি। ক্লেম করুন এনার্জিটাকে, triple one double one double one লিখে এনার্জিটাকে ক্লেম করুন। Witch of air, witch of air, যেটা এখানে বলছে you are very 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 কি বলবো, একটা খুব সোবার এনার্জি আমি পাচ্ছি যে নিজের দাপটে চলে, মানে আপনি আপনার ফ্রিডমের মধ্যে থাকবেন, নিজেকে ফ্রিডমের মধ্যে আনতে চলেছেন। অনেকে এতদিন লোকের কথা শুনে চলতেন, উঠতেন বসতেন, বাবা মা যা বলেছে বা পারিপার্শ্বিক লোক যে লোক যে বলেছে, মানে আপনি ভাবসময় ভাবতেন যে লোকে কি বলবে আমি যদি এটা করি, তো সেই জায়গা থেকে আপনি কোথাও না কোথাও বেরিয়ে আসছেন। আপনার মধ্যে ওয়াইল্ডনেস জাগছে। ওয়াইল্ডনেস মানে বন্যতা নয়, সেটা হচ্ছে ফ্রিডম। ওকে, এখানে আমি জানি না কেন গডেস লিলিথের এনার্জি পাচ্ছি, revelation energy. Okay, thank you. Balance, কেউ কেউ জীবনে ব্যালেন্স আনতে চলেছেন, Divine এনার্জিতে আপনারা নিজেকে ব্যালেন্স করতে চলেছেন। সরি, ব্যালেন্স আসতে চলেছে, সেটা আপনার পরিবারে হতে পারে, সেটা আপনার লাভ লাইফে হতে পারে, আপনার রিলেশনশিপের জায়গাটায় আপনারা ব্যালেন্স করে চলতে শুরু করেছেন বা করবেন, খুব তাড়াতাড়ি ব্যালেন্স আসতে চলেছে। আর কি গাইডেন্স আছে Divine, প্লিজ গাইড করো। Okay, ten of water, ten of cups, আপনাদের লাইফে প্রচুর প্রচুর পজিটিভিটি আসছে। ওকে, রঙিন হতে চলেছে জীবন, সবুজ হতে চলেছে, ঠিক আছে। মেসেজ অফ আর্থ, আপনার জন্য কোনো মেসেজ আসতে চলেছে। এই উইন্টারে হয়তো আপনার কেউ কাছের মানুষ আপনার কাছে আসতে পারে, কোনো কাছের বন্ধু বা কেউ একটা আসতে পারে। আর wheel of life, wheel of fortune, ভাগ্যের চাকা আপনার দিকে সহায় হচ্ছে, ঠিক আছে। And two of fire, two of wands again, আপনি এখানে টু অফ ওয়ান্স এখানে বলতে চাইছে যে কুণ্ডলিনী জাগরণ, এখানে আমি এটা কুণ্ডলিনী জাগরণ দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে, আর কারো কারো ক্ষেত্রে এইট অফ ইয়ার্স অর্থাৎ বাজ পাখির চোখ, একবার নিজেকে ভীষণ দৃষ্টিতে তাকানো। বাজ পাখি এমন একটি পাখি যে সব থেকে হাই লেভেলে মানে ওড়ে আর কি, বাট তার চোখ থাকে একদম টু the point, ভীষণ গোল অ্যাচিভার বলতে পারেন। তো you must be achieve any goal very soon. Okay, কোনো একটা গোল আপনার জীবনে ফুলফিল হতে চলেছে। Okay, craftsman fire, that mean again hard work আপনার লাইফে আপনি করছেন, যে হার্ড ওয়ার্ক করছেন সেটার হয়তো ভালো রেজাল্ট আপনি পেতে চলেছেন। উইজডম কিপার, এখানে হতে পারেন আপনারা কেউ হয়তো অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, শ্যামানিজম, আমি এখানে অ্যাস্ট্রোলজি নিউমোলজির থেকেও শ্যামানিজম, কেউ হয়তো আছেন যিনি শ্যামানিজম প্র্যাকটিস করেন বা শ্যামান, আপনাদের মধ্যে কেউ এখানে শ্যামান হতে পারে, ঠিক আছে। শ্যামানিজম থেকে আপনি আরও বেশি কিছু গাইডেন্স পাবেন। Wow, ten of air, ten of swords, আপনার জীবনে যে কালো কালো অধ্যায়, যে কালো অধ্যায় সেটা কোথাও না কোথাও সমাপ্ত হতে চলেছে, বা আপনার এখানে অ্যানসেস্ট্রাল মেসেজ আসতে পারে। ক্রো কিন্তু অ্যানসেস্টারের সাথে সম্পর্কিত, আর এটা হচ্ছে পিতৃপক্ষ, সুতরাং অ্যানসেস্ট্রাল মেসেজ আপনি পেতে পারেন। ওকে, ওয়াও, নাইন রিবার্থ, আপনি নতুনভাবে রিবার্থ হবেন, মানে আপনার পুরনো খোলস ছেড়ে আপনি নতুনভাবে নিজেকে দেখতে পাবেন, নিজেভাবে উঠে দাঁড়াবেন, like a phoenix, like a phoenix. Okay, journey definitely আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যারা এই ভিডিওটা পৌঁছেছেন, তারা অবশ্যই কোনো জার্নিতে রয়েছেন।
And seven of earth, আপনার লাইফে প্রচুর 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 অ্যাবান্ডেন্স আসবে, এগেন আমি বলছি। অ্যান্ড নাইন অফ ফায়ার, প্রচুর ফ্রুট। আপনি আপনার যে কর্ম করেছেন, এতদিন যে হার্ডওয়ার্ক করেছেন, তার একটা ফ্রুট আপনি পেতে চলেছেন খুব তাড়াতাড়ি। ওকে, চলুন নেক্সট হচ্ছে সিক্স মেস, the mace. এখানে কেউ কেউ গোলক ধাঁধায় একটুখানি ধাঁধা লাগছে জীবনটাকে, যে না অ্যাকচুয়ালি আমি কি সঠিক রাস্তায় আছি। তো এটাকে আমি একটুখানি ক্লারিফাই করব কি কি কেন এটা বলছে। Okay, two of earth, two of pentacles বা টু অফ, মানে এখানে কেউ ফিনান্সিয়ালি ভীষণ স্ট্রাগল করছো বা লাইফে কোনো একটা স্ট্রাগল করছো, ভীষণ কনফিউজ, সেই জন্য হয়তো সে ভাবছে যে আদৌ সে সঠিক পথে আছে কিনা। Nine of water, nine of cup, definitely আছো তুমি এবং তোমার উইশ খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। মাছ, মাছ কিন্তু খুব শুভ, ঠিক আছে? Water element, your water element, তোমার তুমি যেটা চাইছো সেটা ম্যানিফেস্ট করতে হবে, ঠিক আছে? Manifest your goal, whatever you want. Okay, next six of air, six of swords. Okay, six of swords, এখানে six of swords, but it's a six of swords এখানে বলতে চাইছে একটা নেচার, মাদারলি নেচার, বা কোথাও না কোথাও একটা পারিবারিক একটা সম্পর্ক, ঠিক আছে, এখানে দেখাচ্ছে। এবং ক্রাফটম্যান আর্থ এগেন, এখানে কিছু একটা মানে পুরনো জিনিসটাকে রিজুভিনেট করা। And definitely five of five of fire, five of wand, তার জন্য আপনাকে নতুন সূর্যোদয় করতে হবে। তার নতুন সূর্যোদয় অবশ্যই আপনার জীবনে হবে। এই নেগেটিভিটি ইয়ে থেকে বেরিয়ে আপনি আবার একটা নতুন বিগিনিং করতে চলেছেন। নিউ বিগিনিং এখানে খুব বেশি দেখাচ্ছে, আমি জানি না কেন। And definitely Capman of air again, মানে নিজের জীবনে যে কর্ম, প্ল্যানিং প্লটিং করতে হবে, প্ল্যান করতে হবে, প্ল্যান করে এগোতে হবে, এরকম নয় যে একদম চলে গেলাম, ঠিক আছে। And great mother, great mother mean fertility. কেউ এখানে মাদার হতে চাইছেন, ফার্টিলিটি, ফার্টে কনসিভ করতে চাইছেন, তাদেরকে বলা হচ্ছে ফার্টিলিটির জন্য অবশ্যই স্যাক্রাল চাক্রা মেডিটেশন ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এবং five of air, five of air এখানে এটাই বোঝাচ্ছে যে আবার সেম সেম ব্যাপার, যে five of air mean five of swords. But এখানে আমি এটাই বলবো যে যুদ্ধ, জীবন যুদ্ধ, মানে নিজের সন্তান বা সন্তানহীনতায় যে ভুগছেন, বা আপনি হয়তো চাইছেন একটা ভালো সংসার করতে, পারছেন না, তো like that. Okay, four of air, তো আপনাকে আপনাকে টেনশন করলে হবে না, ঠিক আছে? আপনি এখানে three of air, three of swords, এখানে অতিরিক্ত টেনশন নয়, একসাথে চলুন, ঠিক আছে? এবং definitely two of air, two of swords, এই যে মনের মধ্যে দ্বিচারিতা, দ্বিধতা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। অ্যান্ড এসব এয়ার, তবেই কিন্তু জীবনটা এগোবে। তো একটা মানে কি বলবো, নিজেকে একটা মিউজিক থেরাপি আপনি এখানে ইউজ করতে পারেন। Music therapy is good for you, ঠিক আছে? And the train, seven of fire, seven of wands, আপনাকে বলা হচ্ছে like a lion, strong yourself, okay? তো this is a reading. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেবলেটে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।